আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
এখন ইসিবি চত্বরে ডাকাতি হচ্ছে।
ব্রেকিং নিউজ, এখন বর্তমানে আজকে এই Dhaka শহর 71 যে টাওয়ারটা, 71 টাওয়ারে ডাকাত ঢুকে তারা কিন্তু ওই বিল্ডিংয়ের যে পাশে যত বিল্ডিংগুলো আছে সবগুলোতে তারা ডাকাতি করার জন্য যে মানে প্রস্তুতি হয়ে ঢুকছে।
একসঙ্গে 70টা বিল্ডিংয়ে প্রায় 100-150 পোলাপান অস্ত্রশস্ত্র নিয়ে ঢুকে পড়ছে। এই যে এইসব বিল্ডিংগুলোতে ডাকাতি হচ্ছে, পুরো রণক্ষেত্র হয়ে যাচ্ছে। আর্মি এসে পড়ছে, আর্মি এসে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি।
ওই মুহূর্তে পাবলিক কি করছে, তাদেরকে গেট আটকে দিয়ে ভিতরে রাইখা সেনাবাহিনীকে ফোন দিছে।
হ্যাঁ,
সেনাবাহিনী এসে তাদেরকে ঘেরাও করে এখন বর্তমানে সেখানে ডাকাত আর সেনাবাহিনীর পাল্টাপাল্টি গোলাগুলি হচ্ছে।
পুরো অবস্থা খুবই খারাপ, অবস্থা খুবই খুবই খারাপ। এটা হচ্ছে ইসিবি চত্বর থেকে 71 টাওয়ার বিল্ডিং এর কাছাকাছি।
আপনারা ভিডিওটা দেখতে থাকুন, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না।
এই যে বিল্ডিংগুলো, এই যে বড় বড় বিল্ডিং, আমি আসলে অন্ধকার থেকে দেখা যাচ্ছে না, আর ওদিকে যেতেও আসলে সাহস পাচ্ছি না, কারণ আর্মিরা গোলাগুলি করতেছে।
সবাই একটি লাইক কমেন্ট করবেন, একটি সাবস্ক্রাইব করে যাবেন, আমার পাশে থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন কি যে পরিস্থিতি হইতেছে Dhaka শহর।
আমি যদি একটু কাছে যাই দেখি, দেখা কাছে যেতে পারি কিনা দেখি একটু। ভাই, এই ডাকাতি কতক্ষণ ধরে হচ্ছে ভাই?
ডাকাতি ভাই ঢুকছে আর আটকে আছে।
ওরা আটকেছে কোন জায়গায়? আটকেছে মানুষজন এই বিল্ডিং এর ভিতরে
ভিতরে ভিতরে ভিতরে। হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং এ না, ফাঁকা প্লেসে।
ফাঁকা প্লেস আটকাইছে সবাই।
আটকে স্যার 1 ঘন্টা আগে মনে করেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই কতজন এবং মিনিমাম ওরা আইছে?
ভাই কেউ বলে
এই যে গোলাগুলি হচ্ছে,
পাশে পর, এই পাশে পর,
উপরে ফায়ার করতেছে, উপরে ফায়ার করতেছে।
হ্যাঁ হ্যাঁ উপরে আর্মিরা, আর্মিরা, আর্মিরা
আর্মিরা সরাসরি গুলি করতেছে। ইসিবি চত্বরে পুরো যুদ্ধের ক্ষেত্র হয়ে গেছে, পুরো যুদ্ধের ক্ষেত্র, পুরো যুদ্ধের ক্ষেত্র। সর্বনাশ। ডাকাত মিনিমাম কেউ বলতেছে 100 পোলাপান, কেউ বলতেছে প্রায় 150 পোলাপান, কেউ বলতেছে 50-60 জন অস্ত্র শস্ত্র নিয়ে তারা আটকা পড়ে গেছে আর কি।
প্লিজ সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
জনগণ, এলাকার লোকজন সবাই মিলে আটকায় আর্মি খবর দিছে।
200-300 লোক আঙ্কেল, 200-300 লোক।
200-300 পোলা বানাইছে অস্ত্র নিয়ে।
হ্যাঁ, অস্ত্র নিয়ে আঙ্কেল ভিতরে, আঙ্কেলের পিছনে, তারপর পিছনে একবার অ্যাপার্টমেন্টে।
সর্বনাশ সর্বনাশ।
এর ভিতরে আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হলো যে প্লিজ আপনারা যারা প্রবাসী আছেন সবাই রেমিটেন্স ব্যাংকের মাধ্যমে পাঠাবেন, ব্যাংকের মাধ্যমে পাঠাবেন, ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে আমরা বাংলাদেশে যত ক্ষয়ক্ষতি হয়েছে সবগুলো আমরা আবার মেরামত করব।
এইমাত্র আমি আসি হচ্ছে ইসিবি চত্বর থেকে কালশি যাওয়ার পথে, এটা হচ্ছে 71 টাওয়ারের এখানে।
Please subscribe.
দেশের প্রত্যেকটা নাগরিক সাবধান থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে, কারণ এখন জায়গায় জায়গায় ডাকাতি হচ্ছে, দলবদ্ধ সংঘবদ্ধ হয়ে তারা ডাকাতি করতেছে। ওই যে আর্মিতে ঢুকছে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একদম যুদ্ধ, গুলি চালাচ্ছে।